আসসালামু আলাইকুম দর্শক, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন। তো আমি আজকে আবারও চলে আইলাম আপনাদের মাঝে। গত ভিডিওতে বলছিলাম লিভারটনিক বিষয়ে আলাপ করব। ভাই, লিভারটনিক আমরা কেন খাওয়াবো, কী কারণে খাওয়াবো, লিভারটনিক খাওয়াইলে কী কী উপকার হয়, কেন খাওয়াবো লিভারটনিক, এই বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি উপকার আসবে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে হবে কি আমার ভিডিওটা আমি আপলোড দিতেই আপনাদের মাঝে চলে যাবে। তো দেরি না করে কথাগুলো শুরু করা যাক। লিভারটনিক ভাই আমরা খামারি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ। লিভারটনিক আমাদের খাওয়াতেই হয়। লিভারটনিক আমরা খাওয়াবো না কেন ভাই? লিভার যদি মুরগির ভালো না থাকে তাহলে খাদ্য কম খাবে, যদি খাদ্যই কম খায় তাহলে মুরগি বাড়বে কম, তো আমাদের এই ক্ষতি। তো এই ওষুধটা আমাদের খাওয়ানো অত্যন্ত জরুরি। তো এই ওষুধটা আমরা খাওয়াবো ইনশাল্লাহ। আমরা সকল প্রান্তিক খামারি বাইরে যারা আছি সকলেই ওষুধটা খাওয়াবো। ওষুধটা কখন দিবেন এবং কী নিয়মে দিবেন? ওষুধটা আপনারা রাত্রেও দিতে পারেন, সকালেও দিতে পারেন, সাথে জিঙ্কও ব্যবহার করতে পারেন। তো ওষুধটা আপনারা 1 থেকে 2 মিলি ওষুধ আপনারা প্রতি লিটার পানিতে দিয়ে দিবেন। এখন আপনার সাইডে কত লিটার পানি লাগে এটা সেটা আপনি হিসাব করে ততটুকু ওষুধ আপনি দিয়ে দিবেন। 4 থেকে 5 দিন এই ডোজটা করবেন, তারপর আশা করি অনেকটাই খাদ্যের হার বেড়ে যাবে, মুরগি তাড়াতাড়ি বাড়বে। মুরগি যদি শ্যামড্যাম থাকে তাহলে ঠিক হয়ে যাবে আশা করি। হ্যাপাটনিক একটি আদর্শ লিভারটনিক, এসকেএফ কোম্পানির খুবই ভালো একটা ওষুধ। তো এটার মূল্য কত আমরা দেখব। এটার মূল্যটা হচ্ছে 590 টাকা এমআরপি। 590 টাকা দেওয়া, কিন্তু 550 টাকা মনে হয় লাগে, 10% ডিসকাউন্ট। এলা যতই আসে আমরা এটা খাওয়াবো অবশ্যই প্রান্তিক খামারি বাইরে যারা আছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা আশা করি বুঝতে পারছেন কতটা জরুরি লিভারটনিক আমাদের জন্য। আমি শুরু করে দিছি লিভারটনিক, তো সামনে আরও ভিডিও আসবে। আমি লিভারটনিক শেষ করে কী ওষুধ খাওয়াবো সেটা আমি ভিডিও করে আপনাদের মধ্যে শেয়ার করব। তো আশা করি সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।